কি ব্যাপার সমীর বাবু, সকাল সকাল কিচেনে কি ব্যাপার?
এই যে রোববারের বাজার, এখন রান্না করতে হবে আজকে।
আজকে তোমাকে দিয়ে দিয়েছে রান্নার ভার?
হ্যাঁ, আজকে আমি রান্না করব।
তা কি রান্না হচ্ছে?
আজকে এই তো নিয়ে এসেছি, তোমার হচ্ছে গিয়ে চিকেন নিয়ে এসেছি আর মটন নিয়ে এসেছি। এদিকে চিকেন আর এটা মটন, মটন আছে। এটা খাবে আমার ম্যাডাম খাবে, আর এটা আমি আর আমার মেয়ে খাবো। আজকে চিকেন আর মটন হবে। আর দেখি ফ্রিজে কী কী আছে কি না আছে দেখি, দেখে একটু ওই ভাজাভুজি করবো, দেখি কি আছে কি না আছে, এখন সঠিক জানি না। কারেন্ট নেই, চলে গেছে। এই তো অনেক সবজি আছে, তার ভিতর থেকে কিছু একটু দুটো তিনটে ভাজা করে নেবো, হয়ে যাবে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্রাই করলাম, অনেকগুলো ভাত ছিল তো ভাতগুলো একটু ফ্রাই করে নিলাম, এখন টিফিন হয়ে যাবে।
তা আজকে তোমার গিন্নির ছুটি?
আজকে গিন্নির ছুটি দিলাম, কারণ গিন্নির শরীরটা একটু খারাপ, ওর জন্য আমি ট্রাই করছি।
তাই
ট্রাই করা ভালো সবসময়, মাঝে মাঝে করা ভালো। আর কি নেবো, আলু পেঁয়াজটা নিয়ে নিই, দুটো আইটেম হবে তো, তার মানে বেশিই লাগবে। আলু মাংসতে মটনে দেবো তিনটে আর চিকেনে তিনটে, ছটা, একটা এক্সট্রা নিয়ে নিই। পেঁয়াজ আরও লাগতে পারে, পেঁয়াজটা নিয়ে নিই।
দেখো বন্ধুরা, একা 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 হাতে কত কাজ করতে পারে।
আমি এগুলো করতে ভালোবাসি, তাই করি।
তা তা কার কার বর এত কাজ করে, কার কার বর কার এমন সাহায্য করে, তারা একটু কমেন্ট করো।
আমি সব করতেই ভালোবাসি, কেন অ্যাকচুয়ালি আমি আগের জন্মে মেয়ে ছিলাম, তার জন্য মেয়েদের কাজগুলো করতে একটু বেশি ভালোবাসি।
বাবা, সেই।
ও সরি, ওই আনা হয়নি, ছুলিটা আনা হয়নি। টোটাল এখানে কোনো ভেজাল নেই, কোনো ডুপ্লিসিটি নেই। আমি নিজে নিজেই সব করতে ভালোবাসি, তাই নিজে নিজেই করি।
হুম,
ঠিক আছে, এসব করে দিলে পারে বোর একটু ভালোবাসাটা বেশি পাওয়া যায়।
তাই
হ্যাঁ, যারা করে তারা জানে, আমি করি তাই আমি জানি।
যে ভালোবাসবে এমনিই ভালোবাসবে,
আর তোমরা যে যে করো না এইসব কাজগুলো, তারা করতে পারো, ট্রাই করতে পারো। আশা করি বউ প্রচুর ভালোবাসা পাবে।
এমনিই ভালোবাসবে না তাহলে বলছো?
না, একটু কাজ করে দিলে একটু মেয়েরা একটু বেশি ভালোবাসে।
তা
হ্যাঁ, মেয়েদের এটা হচ্ছে একটা মানে দোষ, বররা একটু ভালোবাসবে, জামা কাপড় কেচে দেবে, থালা বাসন মেজে দেবে, ঠিক আছে, তাহলে একটু বউরা বেশি ভালোবাসে স্বামীদেরকে।
দোষ। হুম। তা দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন আদা রসুন পেঁয়াজ কাটবে, রান্নাটাও করবে আজকে রবিবারের বাজার। তা কার কার বর রবিবারে রবিবারে রান্না করে তারা একটু কমেন্ট করবে।
কেননা একটু ওই রবিবারে একটু খাওয়া দাওয়ার একটু অন্যরকম হয় তো, ওর জন্যে সব কিছু করলে নিজের হাতে করলে পরে একটু টেস্টটা একটু অন্যরকম হবে, ওর জন্যেই করা।
এটাই ঠিক। এই সারা সপ্তাহ তোমাদের দিদিভাই রান্না করে, তাই একটা দিন তো তোমাদের দাদাভাই রান্না করা উচিত কি না?
অবশ্যই রান্না করা উচিত, ওর জন্যই তো করি।
তাহলে দেখা যাক তোমাদের দাদাভাই কি কি রান্না করে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন আদা রসুন কাটছে, আর মাংসটা কেমন হলো তোমাদেরকে পরে দেখাচ্ছি।